joydeb এ পালিত হচ্ছে রাঢ় পরব বা রাঢ় উৎসব। আর এই উৎসবে, এই রাঢ় পরবে আমরাও কিন্তু সামিল হয়ে গেছি। এই রাঢ় পর্বে রয়েছে রাঢ় অঞ্চলের মানুষের বিভিন্ন সাংস্কৃতিক ধারা, যেমন লোকায়ত, সঙ্গীত, নৃত্য, হস্তশিল্প, মৌখিক সাহিত্য ও পরম্পরাগত যাপন শিল্প শৈলীর মেলবন্ধন। এই রাঢ় পরব, এই পুরো জিনিসটা যারা পরিচালনা করছেন তাদেরকে সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানুষ ব্যস্ততার মধ্যে বা আধুনিকতার মধ্যে কিংবা সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু যেমন হারিয়ে যেতে বসেছে, সেই সমস্ত শিল্পগুলোকে আবার ওনারা খুঁজে খুঁজে বের করে এই যে রাঢ় পরব এখানে তারা একসাথে যোগ করেছেন, যুক্ত করেছেন, মেলবন্ধন করেছেন, মেন কথা। এইখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাল গাছের যে পাতা, সেই তাল পাতা দিয়ে বিভিন্নভাবে রং করে এবং কাটিং করে সেলাই করে এখানে অনেক কিছু বানানো হচ্ছে। তাল পাতা সেবাই আমাদের সবারই জানা বা শোনা। এখানে শিক্ষকরা রয়েছেন, ওনারা শেখাচ্ছেন ছোট ছোট বাচ্চাদের, আরও বড়দেরও শেখাচ্ছেন।
টাইগার আছে, বাঘ আমাদের জাতীয় পশু। হ্যাঁ, এই যে ওখান থেকে নিয়ে নেবেন। আর কি বলতে গেলাম আমাদের।
আর এইদিকে খোলা মাঠে বটগাছের নিচে ভাওয়াইয়া গান বা লোকসঙ্গীত, যেটা রাজবংশী ভাষার যে গান, লোকসঙ্গীত বা ভাওয়াইয়া, সেই সমস্ত গান কিন্তু এইখানে হচ্ছে। চলো গান শুনি।
এখানে একটা জিনিস দেখতে পেলাম, আম গাছ। দেখো আম গাছটা কত ছোট, হাইট দেখো গাছটার। আর এই আম গাছটা পুরো ভরে আম হয়েছে। এখন আমরা রয়েছি একদম অজয় নদীর ধারে বা পাড়ে, যাই বলুন না কেন, অজয় নদী। এই যে সোজা মাঠ, এই মাঠটা পুরো দেখো নিচে, এটা হচ্ছে অজয় নদী। আর আমরা রয়েছি বীরভূম জেলায়, আর অজয় নদী পার করলেই কিন্তু বর্ধমান জেলা। আর এই বটগাছের এই যে ঝুড়ি, বটগাছের ঝুড়ি যেটাকে আমরা বলি, কি সুন্দর দেখতে, অসাধারণ সত্যি। এই বটগাছের ঝুড়িগুলো সত্যি অসাধারণ, আমার তো ভীষণ ভালো লাগে। এই বটগাছের ঝুড়ি দেখলে আমার একটা কথা মনে হয়, যেন বটগাছের ঝুড়িগুলো বলছে যে আমরা একাই 100, এরকম দেখে মনে হয়, যে মনে হয় বাপ রে বাপ। joydeb থেকে ফিরে আমরা সোজা চলে আসলাম বোলপুরে। আর বোলপুরে এখানে আমরা এখন এখানে দেখছি একটা দোকানে এসে খাট, আলমারি এই সমস্ত, কিন্তু এই দোকানে অনেক কিছু রয়েছে। আলমারি থেকে শুরু করে আলনা, বিছানা, মানে খাট। এই দোকানের নাম হচ্ছে নিউ শর্মা ফার্নিচার। ঠিকানাটা হচ্ছে জামবনি, শান্তিনিকেতন, বোলপুর, বীরভূম। এই দোকানটাতে আমরা প্রথমবার আসলাম। আর এই যে এখানকার যে দোকানদার মালিক দাদা, ওনার ব্যবহার কিন্তু ভীষণ ভালো। আসলে যেটা বিজনেস করার যে টিপস থাকে না, বিজনেস করার টিপসের মধ্যে অনেকগুলো টিপসের মধ্যে এই টিপসটা হচ্ছে সব থেকে মূল্যবান, যে মানুষের সাথে ভালো ব্যবহার করা, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করা। চলো আমরা আজকে আবারও বাউল গান শুনতে শুনতে ব্লগটা শেষ করব। এই মুহূর্তে আমরা বাউল গান শুনবো রীনা দাস বাউলের কণ্ঠে।
ও কাতর অধিকা দেখিয়া রাধিকা বিশাখা কহিল চিতে এত ধনী ব্যাকুল হইলে, চিতে এত ধনী ব্যাকুল হইলে ধর্ম সরম যায়। বিশাখা কহিল তাই। ও কাতর অধিকা দেখিয়া রাধিকা বিশাখা কহিল চিতে এত ধনী ব্যাকুল হইলে ধর্ম সরম যায়। বিশাখা কহিল তাই, বিশাখা কহিল তাই, বিশাখা কহিল তাই। ধনী ধনী কাতর হইলে জীবন যাইবে, কহি তোমার পরকিয়া রস করিতে হে বস, পরকিয়া রস করিতে হে বস, অধিক চাতুরি চাই। বিশাখা কহিল তাই, বিশাখা কহিল তাই, বিশাখা কহিল তাই। যাইবি দক্ষিণে থাকিবি পশ্চিমে, বসিবি পূরব মুখে।